আসসালামু আলাইকুম। আজকে যারা ভালো কোয়ালিটির কিছু স্ট্রেট cream চাচ্ছেন, অনেক পার্লারে আপুরো আছে যে এই গ্রামে যাদের পার্লার নতুন দিবেন বা দিছেন, নতুন পার্লার দিয়েছেন আপনারা, তো একটু ভালো কোয়ালিটির কিছু স্ট্রেট cream চাচ্ছেন, তো আপনাদের গ্রামে গঞ্জে পাচ্ছেন না, তো আমাদের কিছু স্ট্রেট cream নিয়ে আসছি। সবগুলোই ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে স্ট্রেট হবে এবং ভালো কোয়ালিটির স্ট্রেট ক্রিমগুলো নিয়ে আসছি। এখানে বিভিন্ন কোয়ালিটির স্ট্রেট cream আছে। এখানে যেরকম আছে Loreal state cream আছে, তারপরে স্টিক্সের cream স্ট্রেট cream আছে, গ্লাট আছে, মিল্ক আছে। মিল্কটা হলো বর্তমানে পপুলার একটা স্ট্রেট cream, এই সব পার্লারই দেখা যায় ইউজ করা হয় মিল্ক স্ট্রেট ক্রিমটা। মিল্ক আছে, 90 ডিগ্রি আছে, তারপরে হেয়ার পাম্প আছে, তারপরে সিঙ্গেলভাবে যারা ঘরে বসে ইউজ করতে যাচ্ছে ছেলে এবং উভয় মেয়েরা, সবগুলোই প্রোডাক্টগুলা বিবরণ আজকে বলে দিব, পুরোটা কোনটা কিভাবে ইউজ করতে হয় সেটাও বলে দিব। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকান আইসা নিতে চাচ্ছেন বা আমাদের অ্যাড্রেসে আইসা দোকান ভিজিট করে নিতে চাচ্ছেন সেটাও আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। তো আজকে প্রথমেই শুরু করছি আমরা লরিয়াল স্টেট ক্রিমটা দিয়ে। দেখা যায় এখন বর্তমানে খুবই লরিয়াল স্টেট ক্রিমটা খুবই আলহামদুলিল্লাহ ভালো একটা cream. এই ক্রিমটা আপনারা বাসায় বসে থেকে স্ট্রেট ক্রিমটা ইউজ করতে পারবেন। বাসায় বসে থেকে দেখা যায় এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। এটা দুইটা মিলে একটা cream. আপনার এখানে একটা লেখা আছে, এটা হলো স্ট্রেট cream, এখানে লেখাই আছে, হ্যাঁ, স্মুথিং cream, এটা হলো স্ট্রেট cream. তারপরে এটা হলো লোশন, মানে স্ট্রেট করার পরে যেটা দিতে হয়, প্রথমে আগে এটা দিতে হবে। চুলটাকে ভালো করে ওয়াশ করতে হবে। কীভাবে ইউজ করতে হবে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে কীভাবে ইউজ করতে হবে ওইভাবেই সেম ওইভাবে ইউজ করবেন, 100% আপনার স্ট্রেটটা হবে। এটা হলো প্রথমে আগে চুলটাকে ওয়াশ করতে হবে শ্যাম্পু দিয়ে। শ্যাম্পু দিয়ে ওয়াশ করে চুলটাকে মুইসা প্রথমে স্ট্রেট করতে হবে। স্ট্রেট করে তারপরে এই ক্রিমটা লাগাইতে হবে। এই ক্রিমটা লাগাইয়া প্রায় আধা ঘন্টার মতন রাখতে হবে। আধা ঘন্টা রাইখা পরে যখন চুলটাকে সফট হয়ে যাবে, রাবারের মতন হয়ে যাবে, তখন আবার চুলটাকে ধুইবেন শ্যাম্পু ছাড়া। শ্যাম্পু ছাড়া ধুইয়া চুলটাকে হালকা মুইসা তারপরে চুলটাকে স্ট্রেট করবেন। যে পর্যন্ত সুন্দর করে স্ট্রেটটা না হবে, একদম সিল্কি না হবে, ওই পর্যন্ত স্ট্রেট করবেন। একটা চুলের কমসে কম অনেকবার সুন্দর করে টাইনা স্ট্রেট করবেন। স্ট্রেট করার পরে তারপরে সেকেন্ড যেটা হচ্ছে লোশন লেখা, এটা দিবেন। এটা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখবেন। 20 মিনিট রাখার পরে ভালো করে চুলটাকে ধুইয়ে শুকাইয়া, চুলটাকে শুকাইয়া তারপরে আবার স্ট্রেট করতে হবে। তারপরে 3 দিন পর্যন্ত কোনো চুল ভিজানো যাবে না। তো এইভাবে ইউজ করবেন, এটা 1 বছর পর্যন্ত আপনার স্ট্রেটটা থাকবে। খুবই ভালো quality product, L'Oreal company product, 100% guarantee সহকারে 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। এটার প্রাইস হচ্ছে, আমাদের প্রাইস এটা 1700 টাকা, রেগুলার প্রাইস 1700 টাকা। এই প্রোডাক্টটা আপনারা যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। তারপরে আরেকটা আছে আপনার স্টিক্সের ক্যানবো, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা কিন্তু চায়না প্রোডাক্ট, হ্যাঁ এটা চায়না। আর এটা হলো স্টিক্সের ক্যানবো, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
এটাও সেম, এটার ভিতরে লেখা আছে স্ট্রেট cream এবং স্ট্রেট নরিশিং cream. তো আগে স্ট্রেট ক্রিমটা ইউজ করতে হবে, কোনটা কীভাবে ইউজ করতে হবে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনটা কীভাবে ইউজ করতে হবে এটা আমি বলে দেবো, ঠিক আছে। এইটার দুইটা মিলে এটা হলো 500 গ্রামের একটা ওয়েট। এটা আপনার দুইজন মানুষ হয় অনায়াসে করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা। তো আমাদের নতুন চ্যানেল ইউনিক কসমেটিক চ্যানেল হিসাবে আমরা রাখবো অনলি 2450 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে 2450 টাকা পেয়ে যাবেন আপনার স্টিক্সের ক্যানভো স্ট্রেট ক্রিমটা। তারপরে আরেকটা আছে আপনার গ্লাট, যারা গ্লাট খুঁজতেছেন, গ্লাট ভালো মানের কোয়ালিটি, এটা হলো 400 গ্রামের একটা গ্লাট স্ট্রেট cream. এটাও দুইটা থাকবে, কোনটা কিভাবে ইউজ করতে হবে এখানে লেখা আছে, তারপর আমি বলে দিব আপনাদেরকে কোনটা কিভাবে ইউজ করতে হবে। এটার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা, এটার প্রাইসও 1700 টাকা। তারপরে যারা সিঙ্গেল বাসায় বসে থেকে একজন স্ট্রেট করতে চাচ্ছেন, এটা হলো 6 মাস পর্যন্ত স্ট্রেটটা থাকবে। এটা একজনে করতে পারবেন, একটা মেয়ে মানুষ একজনে করতে পারবেন, মেয়ে মানুষের এক পাতায় হয়ে যাবে যদি চুলগুলো একটু মিডিয়াম সাইজের হয়। আর যদি চুলগুলো বেশি বড় হয় তাহলে ওই ক্ষেত্রে বড়টা নিতে হবে আপনাদের, ঠিক আছে। এটার ভিতরে এই দুটো হলো আপনার লোশন, মানে কন্ডিশনার যেটাকে বলা হয়, এই দুটো হলো কন্ডিশনার, আর এটা হলো cream, স্ট্রেট cream. প্রথমে আগে চুলটাকে ওয়াশ করে ক্রিমটা লাগাইতে হবে, ক্রিমটা লাগায় তারপরে চুলটাকে আধা ঘন্টা রেখে চুলটাকে ধুইয়ে তারপরে স্ট্রেট করতে হবে, মুইসা স্ট্রেট করে তারপর আবার এই ক্রিমটা লাগাইতে হবে। এই ক্রিমটা লাগায় আবার 20 থেকে 25 মিনিট রাখতে হবে, রাইখা ভালো করে চুলটাকে ধুইয়ে চুলটাকে শুকাইয়া তারপরে আবার স্ট্রেট করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সুন্দর করে বুঝবেন, তারপরে স্ট্রেট করবেন। ওইভাবে আমি যেই নিয়মে বলবো এইভাবে স্ট্রেট করবেন। এক বছর 6 মাস পর্যন্ত এটা স্ট্রেট থাকবে। এটা হলো 6 মাসের জন্য। এটার প্রাইস হচ্ছে 750 টাকা, এটার প্রাইস 750 টাকা। তারপরে যারা ছোট নিতে যাচ্ছেন, ছেলে মানুষ, যারা ছেলে মানুষ ইউজ করতে যাচ্ছেন, এই যে এটা হলো ছেলেদের জন্য, ছেলেদের মাথার জন্য এটা পারফেক্ট। এটার প্রাইস হলো 550 টাকা। এটার ভিতরে এক পিস করে থাকবে, হ্যাঁ, ছেলেদের জন্য সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল করে থাকবে, এটা হলো ছেলেদের জন্য, এটা হলো 550 টাকা। তারপরে আরেকটা আছে মিল্ক, মিল্ক হলো স্ট্রেট cream, এটা হলো সিঙ্গেলটা, যারা সিঙ্গেলটা নিতে চাচ্ছেন এটা হলো 1000 ml। আরেকটা আছে 3 পিসের, এটা হলো 3 পিসের, যারা পালার জন্য নিতে চাচ্ছেন বা 2-3 বান্ধবী মিলে নিতে চাচ্ছেন ওইটাও নিতে পারবেন। আর যদি দেখা যায় আপনার দুইজনে নিতে চাচ্ছেন তাহলে এটা সিঙ্গেল, এটাতে একটাতেই সবকিছু হয়ে যাবে, এটাতে একটাতেই স্ট্রেট হয়ে যাবে আপনার। এটা চুলটাকে আগে ভালো করে চুলটাকে ধুইবেন, শ্যাম্পু করে ধুইয়ে চুলটাকে মুছবেন, মুছে স্ট্রেট করবেন, স্ট্রেট করে তারপরে এই ক্রিমটা লাগাবেন। লাগায়া কমসে কম আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতন রাখতে হবে বা 0.75 ঘন্টার পর্যন্ত রাখতে হবে। 40 থেকে 45 পর্যন্ত মিনিট রাখলে আপনার দেখবেন যে এটা চুলটাকে সফট হয়ে যাবে। তখন চুলটাকে ধুয়ে চুলটাকে মুইসা চুলটাকে স্ট্রেট করবেন, সুন্দর করে স্ট্রেট করবেন, তাহলে 1 বছর পর্যন্ত থাকবে। এটা হলো সিঙ্গেলটা 1000 গ্রাম, এটা হলো 2000 টাকা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আর যারা একটু বড়টা নিতে চাচ্ছেন এটা হলো 3 পিসের ABC, এটা হলো 3 পিসের, ঠিক আছে? যারা পার্লার জন্য এবং বড় সাইজটা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা দিয়া কিভাবে সিস্টেম ওইটা আমি বলে দিব। আর যারা পার্লার জন্য নেবেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দিব। প্রথমে আগে ইউজ করতে হবে এ, তারপরে বি, তারপরে সি। সিটা ইউজ করে তারপরে 3 দিন পর্যন্ত চুল ভিজানো যাবে না, বা 3 দিন পরে সিটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটার প্রাইস হলো 3800 টাকা। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। তারপরে আছে আরেকটা আছে হেয়ার পাম্প। যারা হেয়ার পাম্প খুঁজতেছেন, যারা পার্লার জন্য হেয়ার পাম্প খুঁজতেছেন পাচ্ছেন না, তো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইসও 3800 টাকা। তারপরে আরেকটা আছে 90 ডিগ্রি। যারা 90 ডিগ্রি চাচ্ছেন, 90 ডিগ্রিটা, এটার প্রাইস হচ্ছে 3600 টাকা। 90 ডিগ্রিটা হচ্ছে 3600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। গ্রাম অঞ্চলে যারা নতুন পার্লার দিয়েছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করতে পারবেন। 100% আপনার পার্লারের রেপুটেশন বাড়বে এবং এগুলো ভালো কোয়ালিটি প্রোডাক্ট। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।